বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, দেশ এবং দেশের বাইরে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন, নতুন গাড়ি, নতুন আপডেট মডেল, নতুন গাড়ি দেখতেই পারতেছেন, আট সিটের নতুন গাড়ি। এই গাড়িটি আজকেই আমরা কমপ্লিট করছি, আজকেই ফিটিং করা কমপ্লিট হয়েছে। ভালোবাসা ভালোবাসা, বউ গাড়ির ভালোবাসা, লাভ লাভ মডেলের ভালোবাসা, নতুন বউ গাড়ি। গাড়িটি আরও আধুনিক করা হয়েছে, আরও সুন্দর করা হয়েছে, অনেক ডিজাইন করা হয়েছে। দেখতেই পারতেছেন আট সিটের বউ গাড়ি, একদম নতুন, একদম নিউ নতুন বডি। সিটগুলো খুব সুন্দর কালেকশন, সুন্দর কালার, অনেক সুন্দর কালার সিটগুলোর, অনেক সুন্দর। উপরের ছাদ অনেক সুন্দর, সিট সিটের কালার। এখানে স্পেয়ার চাকা রাখা যাবে, স্পেয়ার চাকা রাখার জন্য। খুবই সুন্দর একটি গাড়ি, অমায়িক সুন্দর একটি গাড়ি, রানিং একটি গাড়ি, একদম নতুন ফিটিং করা হয়েছে সব কোনো মাল দিয়ে। ডিজিটাল মিটার, কত কিলো গাড়ি চলতেছে, কত স্পিড এই জায়গায় দেখতে পারবেন। আর কত কিলো গাড়ি চালানো হয়েছে এই জায়গায় দেখতে পারতেছেন, জিরো কিলো দেখানো হয়েছে। এখন পর্যন্ত কোনো কিলো চলে নাই, এটা হচ্ছে জিরো কিলো, জিরো কিলো, এখনো কোনো কিলো চলে নাই, একদম জিরো কিলো। কত কিলো গাড়ি চালাইতেছেন ওই জায়গায় দেখতে পারবেন, কত স্পিডে উপরে দেখতে পারবেন, চার্জিং সিস্টেমটা এই জায়গায়, কত চার্জ আছে না আছে সব কিছু এই জায়গায় দেখতে পারবেন। আর্টিস্ট ম্যান দেখেন কত সুন্দর করে আর্টিস্ট করেছে, একদম বাড়িঘর, খুবই সুন্দর। নতুন ডিজাইন এখানে নতুন করে আমরা ই করেছি, আবার নতুন আরেকটি ডিজাইন আনছি এই জায়গায়। এটা এর আগের কোনো গাড়িতে ছিল না এরকম, এটাতে এরকম নতুন সিস্টেম বানানো হয়েছে, একদম নতুন, সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি। তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস।
তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, নিচের কন্ডিশন ডাবল চেসিস, তিনটা চেসিস তিনটা, আর অ্যাঙ্গেল হচ্ছে তিন তিন, বাম্পার তিন তিন, তিন তিন বাম্পার। এখানে আরও মজবুত করা হয়েছে, এখানে আরও অনেক মজবুত করা হয়েছে, দেখতেই পারতেছেন বক্স করা হয়েছে। তাই এরকম গাড়ি যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। আর যারা আমার ভাইয়েরা, আমার যারা ভাই বোন অথবা বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু কষ্ট হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। গাড়িটির দাম বলা হয় নাই, গাড়িটির দাম বলা হয় নাই, আশি হাজার টাকা। বডি, সম্পূর্ণ বডি আশি হাজার টাকা, শুধু ব্যাটারি ছাড়া। নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সাথে থাকবে সাথে থাকবে একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, একটি সাউন্ড বক্স, একটি ফ্যান, একটি চাকা খোলার গুটি, সব কিছু মালামাল আপনারা অবশ্যই বুঝে নেবেন। যখন গাড়ি নেবেন এই মালামালগুলো বুঝে নেবেন। সেনা কল্যাণ বুরাক গাড়ি, কম বাজেটে সেনা কল্যাণ বুরাক গাড়ি মাত্র সত্তর হাজার। সেনা কল্যাণ বুরাক গাড়ি মাত্র সত্তর হাজার টাকায় বডি, মাত্র সত্তর হাজার টাকায় রানিং গাড়ি, ব্যাটারি সহ এক লক্ষ দশ হাজার। পাঁচটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ এক লক্ষ দশ হাজার। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। রমজানে বেশি বেশি করে আমল করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।